আমি আজকেই যমুনাতে গিয়ে ইউনূস স্যারের সাথে এ বিষয়ে বিস্তারিত কথা বলবো।
প্রথম দিনেই ৩ সাহসী সিদ্ধান্ত নিলেন নতুন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। রবিবার তত্ত্বাবধায়ক সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা হিসেবে প্রথমবারের মতো পদে বসলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অফিসে প্রথম দিনেই তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন আসিফ। জেনারেল সেক্রেটারিয়েটে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ক্রীড়া উপদেষ্টা ইঙ্গিত দিয়েছিলেন যে প্রথম দিনে তিনটি মামলার সিদ্ধান্ত হয়েছিল এবং বলেছিলেন, প্রথম দিনে আমরা তিনটি মামলার সিদ্ধান্ত নিয়েছি। প্রথমটি হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধিভুক্ত শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট এর নাম পরিবর্তন করতে চাই। যেহেতু শেখ হাসিনা নামটি বাংলাদেশের সহিংসতার সাথে জড়িত, অনেক ছাত্র ও মানুষ মারা গেছে, আমরা মনে করি এর পেছনে তিনি আছেন। সেখান থেকে এটি কেবল আমাদের মন্ত্রণালয় নয়, প্রতিটি মন্ত্রণালয় করা হবে। তাই আমরা শেখ হাসিনা জাতীয় যুব ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব ইনস্টিটিউট করেছি, শীঘ্রই তা করা হবে। চলতি বছরের অক্টোবরে নারী টি-20 বিশ্ব আসর বসার কথা ছিল বাংলাদেশের মাটিতে। বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কারণে যা এখন শঙ্কার মুখে, সে বিষয়েও সিদ্ধান্ত হয়েছে বলে জানান ক্রীড়া উপদেষ্টা। যা নিয়ে তিনি বলেন, এরই মধ্যে আমরা বিসিবির সঙ্গে কথা বলেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা। এই বিষয়ে আমাদের কিছু কাজ করতে হবে। আমি আজকেই প্রধান উপদেষ্টার সঙ্গে এই বিষয়ে কথা বলবো। তিনি যেহেতু একজন ক্রীড়াপ্রেমী মানুষ, তিনি অবশ্যই আমাদের সহায়তা করবেন। আমরা এই বিষয়ে সবার সঙ্গেই কথা বলবো। কিছু দেশের ভ্রমণ নিষেধাজ্ঞা আছে, সেগুলো যাতে দ্রুত সমাধান করা যায়। এছাড়া তিনি অবকাঠামোগত উন্নয়ন প্রসঙ্গে যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, আমাদের যে কাজগুলো চলমান আছে সেগুলো যাতে দ্রুত শেষ করা যায় সেই বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।